অবশেষে সরকারি সহকারী প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড দশম গ্রেডে এবং প্রধান শিক্ষকদের বেতন গ্রেড নবম গ্রেডে উন্নীতকরণ এর প্রক্রিয়া প্রায় শেষের দিকে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমের একটা প্রতিবেদন এবং আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির একটা সংবাদ সম্মেলন। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনগুলোতে, কি বলা হচ্ছে সংবাদ সম্মেলনে আর কি বলছেন প্রাথমিক শিক্ষকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। সরকারি সহকারী প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের বেতন গ্রেড নবম গ্রেডে উন্নীতকরণ, প্রাথমিক শিক্ষা ক্যাডার প্রতিষ্ঠা সহ দশ দফা দাবি যথাসময়ে বাস্তবায়ন না হলে নতুন কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষক নেতারা। বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির আয়োজনে শনিবার একত্রিশ মে ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাগর রুনি মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় এই হুঁশিয়ারি দেওয়া হয়। সভায় কেন্দ্রীয় সমিতির নির্বাহী সভাপতি জাহিদুল রহমান বিশ্বাসের সভাপতিত্বে এবং ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক এ টি এম মনিরুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি মজুলাল দে এবং মোহাম্মদ কামরুল হাসান। সভায় মূল প্রবন্ধ পাঠ এবং দশ দফা দাবি আদায়ে কর্মসূচি সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন সমিতির মহাসম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন ভুইয়া। সভায় অন্যান্যদের মধ্যে অনেকেই উপস্থিত ছিলেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা এখন দেখে নিচ্ছি শিক্ষকদের এই দশ দফা দাবি কি কি। এই দশ দফা দাবির মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের বেতন গ্রেড দশম গ্রেড, প্রধান শিক্ষকদের বেতন গ্রেড নবম গ্রেডে উন্নীতকরণ, দশ বছর বা ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদানে যে জটিলতা আছে সেটা নিরসন, প্রাথমিক শিক্ষা ক্যাডার চালু করা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পদোন্নতি প্রাপ্ত প্রধান শিক্ষকদের টাইম স্কেল প্রদান সহ অন্যান্য প্রধান শিক্ষকদের নয় তিন চোদ্দ থেকে চোদ্দ বারো পনেরো পর্যন্ত সময়ের প্রাপ্ত টাইম স্কেল প্রদানের ব্যবস্থা করা, চলতি দায়িত্ব প্রাপ্ত প্রধান শিক্ষকদেরকে দ্রুত সময়ের মধ্যে স্থায়ীভাবে পদোন্নতির ব্যবস্থা করা, সমন্বিত নিয়োগ বিধিতে শতভাগ সহকারী শিক্ষক এন্ট্রি পদ ধরে নিয়োগ প্রদান করা এবং উক্ত পদ থেকে প্রাথমিক শিক্ষা প্রশাসনের সর্বোচ্চ পদ পর্যন্ত শর্তহীনভাবে পদোন্নতির মাধ্যমে পূরণ করা, প্রাথমিক শিক্ষা সম্পর্কীয় বিভাগীয় নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাংগঠনিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা, সরকারি প্রাথমিক শিক্ষকদের অবিলম্বে নন ভ্যাকেশনাল কর্মচারী হিসাবে ঘোষণা করে অন্যান্য সহকারী শিক্ষকদের ন্যায় সুযোগ সুবিধা প্রদান করা, অবিলম্বে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক শিক্ষা কার্যকর করা, অন্যান্য সরকারি কর্মচারীদের ন্যায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক দুই দিন সরকারি ছুটি বহাল রেখে একজন শিক্ষকের দৈনিক সর্বোচ্চ চারটি পিরিয়ড পাঠদানের ব্যবস্থা নিশ্চিত করা, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির প্রতিনিধিদের নিয়ে অবিলম্বে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টি বোর্ড কার্যক্রম গতিশীল করা, শিক্ষকদের বিভিন্ন বিভাগীয় প্রশিক্ষণে শুধুমাত্র শিক্ষকদের মধ্য থেকে প্রশিক্ষক নির্বাচন করা, শিক্ষকদের শ্রান্তি বিনোদন ভাতার যে জটিলতা রয়েছে সেটা নিরসন করা, পিটিআই প্রশিক্ষণের পর ন্যূনতম দুইটি ইনক্রিমেন্ট সহ উচ্চ ধাপে বেতন নির্ধারণ করা এবং সকল ক্ষেত্রে পিটিআই এবং বিএড এর সমতা প্রদান করা। এই দাবিগুলো যথাসময়ে বাস্তবায়ন না হলে আগামী ডিসেম্বর মাসে ঢাকায় শিক্ষক সমাবেশের মাধ্যমে দাবি পূরণের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান শিক্ষক নেতারা। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকুই বলতে পারি যে প্রাথমিক শিক্ষকদের এই যে বিভিন্ন রকম দাবি, বিশেষ করে দশটি দাবি যে উত্থাপন করা হলো, এই দাবিগুলো মূলত যৌক্তিক। দাবিসমূহ যথাসময়ে বাস্তবায়ন না হলে আগামী ডিসেম্বর মাসে ঢাকায় শিক্ষক সমাবেশের মাধ্যমে দাবি পূরণের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন শিক্ষক নেতারা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।